আহ এখন আলোচনা করব হচ্ছে প্রাচীন ও মধ্যযুগের কবিতার অধ্যায় চার নিয়ে। অধ্যায় চার হচ্ছে বাউল পদ। তো বাউল পদে হচ্ছে আপনারা দশ থেকে পনেরো নম্বর পাইতে পারেন, এর বেশি পাবেন না। তো আমরা এত কম নম্বরের জন্য খুব বেশি পড়বো না। তো যে জিনিসগুলো আমাদের জানা দরকার সে জিনিসগুলো আমরা জানবো। সেটি হচ্ছে বাউল তত্ত্ব পরিচিতিটা আমরা জানবো। এরপর হচ্ছে বাউল দর্শন ও সঙ্গীত, বাউল বাউলের আসলে দর্শনটা কি এবং সঙ্গীত কি। তো আহ এরপর আমরা জানবো হচ্ছে উল্লেখযোগ্য বাউল সঙ্গীত বা পদ, যেটা আমাদের দরকার আছে, ঠিক আছে। তো বাউল পরিচিতি, বাউল তত্ত্ব বা বাউল মতবাদের যে পরিচিতি, এই বাউল মতবাদের পরিচিতিটা এখন আমরা একটু জানবো। তো বাউল তত্ত্বের উদ্ভব হচ্ছে পঞ্চদশ থেকে সপ্তদশ শতকের মধ্যে। তো মুসলমান মাধববিধি এই মতবাদের প্রবর্তক এবং তার শিষ্য বীরভদ্র এই মতবাদের আদি প্রচারক হলেও উনিশ শতকের বাংলায় লালন ফকিরের সাধনা ও সৃষ্টির মাধ্যমে এর পরিপূর্ণ বিকাশ ঘটে, ঠিক আছে। তো বাউল তত্ত্বকে আমরা আসলে বলতে পারি যে বাউল মতবাদকে একটি মানস পুরাণ বলা হয়, ঠিক আছে। আহ তো দেহের মানস পুরাণ বলতে কি মানুষের যে আসলে আহ আধ্যাত্মিক যে বিষয়গুলো আছে, ঠিক আছে, এই আধ্যাত্মিক বিষয় হচ্ছে মানস পুরাণ। তো বাউল তত্ত্বের উদ্ভব হচ্ছে পঞ্চদশ শতক থেকে সপ্তদশ শতকের মধ্যে। মুসলমান মাধববিধি এই মতবাদের প্রবর্তক এবং তার শিষ্য বীরভদ্র এই মতবাদের আদি প্রচারক। তার হচ্ছে প্রবর্তক আমরা পাচ্ছি হচ্ছে মাধববিধি, তিনি একজন মুসলমান। এরপর হচ্ছে তার শিষ্য হচ্ছে বীরভদ্র, যে মাধববিধিকে সাহায্য করে এই আহ বাউল তত্ত্বকে প্রচার প্রচারণার জন্য, ঠিক আছে। তো এরপর হচ্ছে উনিশ শতকের বাংলায় আহ সপ্তদশ শতকের পরে হচ্ছে এনাদের পরে আসতেছে হচ্ছে উনিশ শতকে বাংলায় লালন ফকিরের সাধনা ও সৃষ্টির মাধ্যমে এর পরিপূর্ণ আহ পরিপূর্ণ বিকাশ ঘটে, ঠিক আছে। তো আমরা সব থেকে আহ খুব সুপরিচিত বা পরিচিত যিনি, তিনি হচ্ছেন যে আহ বাউল তত্ত্ব আহ নাম নিলেই আমরা বুঝতে পারি যে হয়তো লালন ফকিরের কথাই সেখানে বলা হবে, কিন্তু আসলে না। এই বাউল তত্ত্বকে হচ্ছে প্রবর্তক কিন্তু হচ্ছে মাধববিধি এবং তার শিষ্য প্রচারক প্রচার করছে। এরপর কিন্তু লালন ফকির আসছে উনিশ শতকের দিকে, ঠিক আছে। তো এটি মূলত হচ্ছে কি একটি আহ মানস পুরাণ, আধ্যাত্মিক বিষয়। যেমন আমরা এখানে পাবো হচ্ছে দেহের আধারে যে চেতনা বিরাজ করেছে সেই আত্মা। আমরা কি কখনো ভাবি যে আত্মা আসলে কি এবং আধ্যাত্মিক যে বিষয়গুলো আমরা কিভাবে আমাদের সৃষ্টিকর্তাকে খুঁজে পাবো এবং আমরা মানুষকে কিভাবে দেখব, আমাদের ধর্মীয় দৃষ্টিকোণ থেকে আমরা অন্য ধর্মের মানুষকে কিভাবে দেখব, এটা মূলত একটু নিজেদের যদি চিন্তা করি তাহলে দেখা যাবে যে একটু আহ ধর্মকে ধর্মকেন্দ্রিক এবং আহ বাউল তত্ত্বের যে বিষয় আসে মৌলিক উপাদান বলা যায়, এগুলো হচ্ছে আসলে আহ তিনি সৃষ্টিকর্তাকে খোঁজার জন্য আহ যে তিনি কিভাবে সৃষ্টিকর্তাকে খুঁজে পাবেন এবং একজন মানুষ হিসেবে তিনি তার ধর্মের মধ্যে তার সৃষ্টিকর্তাকে যে তীক্ষ্ণ এবং সূক্ষ্মভাবে লুকায়িত থাকে সে সৃষ্টিকর্তাকে কিভাবে ধরবে এবং আমাদের দেহের মধ্যে যে আত্মা, দেহ কি, আত্মা কি, এই বিষয়গুলোকে তিনি একটু আমরা যদি পড়ি তাহলে দেখা যাবে যে এই বিষয়গুলো আমাদের মধ্যে হচ্ছে একরকম আলোড়ন সৃষ্টি করতেছে, ভাবনা ভাবতে বাধ্য করতেছে, ঠিক আছে? তো আমার কাছে বিষয়টা অনেক ইন্টারেস্টিং লাগে, ভালোই লাগে। একটু গতানুগতিক পড়ার বাইরে এসে যখন বাউল তত্ত্ব আপনারা পড়বেন তখন আপনারা যদি আম আপনারা ইন্টারেস্ট থাকেন তাহলে আপনারা এটাকে এনজয় করতে পারবেন, আর যদি ইন্টারেস্ট না থাকেন তাহলে এটাকে এনজয় করতে পারবেন না। এবং একটু ধর্ম ধর্ম নিয়ে কথাবার্তা আছে তো এই জন্য হয়তো অনেকের কাছে এটি একটু ভায়োলেন্স হতে পারে আর কি। তো আমার মনে হয় এরকম কিছু না ভেবে আমরা সাহিত্যের পড়া হিসেবে এটাকে পড়বো এবং ভাল লাগলে একটু আরো বেশি পড়বো আর কি, ঠিক আছে? তো এখানে আহ পাইলাম যে হচ্ছে দেহের আধারে যে চেতনা বিরাজ করেছে তা সেই হচ্ছে কি আত্মা। তো আমাদের দেহ, এই দেহের আধারে মানে ভিতরে যেটা হচ্ছে একটা চেতনা কাজ করে, সেটি মূলত কি আত্মা, ঠিক আছে? তাহলে আত্মার যে সংজ্ঞা, আত্মার ডেফিনিশন আপনারা এখন তো ক্লিয়ার হয়ে গেছে। তো এই আত্মার খোঁজ বা সন্ধানেই হচ্ছে বাউল মতবাদের প্রধান লক্ষ্য, ঠিক আছে? তো এই যে আত্মা, এই আত্মাটা হচ্ছে আহ আমরা কিভাবে পাবো, এই আত্মাটা কোথায় থাকে, এটার যে খোঁজ এবং হচ্ছে আহ যে চেতনা, এগুলোকে খোঁজার জন্য বাউল তত্ত্বের কি করছেন লালন ফকির শাহ এবং মাধব বিধি, বীরভদ্র, তারা এগুলো নিয়ে একটু রিসার্চ করছেন, আলোচনা করছেন, ভাবছেন, এই আর কি। তো ধর্মীয় দৃষ্টিকোণ থেকে দেখলে একে পৃথক দর্শন বোঝায়, কিন্তু আসলে এ কোনো পৃথক মতবাদ নয়, এটি ধর্ম দর্শন থেকে সৃষ্ট আত্মচিন্তার রূপভেদ, তো যা মূলত আত্মার আধ্যাত্ম চেতনার বহিঃপ্রকাশ। তো বাংলাদেশের লোকসাহিত্য ও লোক ঐতিহ্য, লালন শাহ বিবেচনা, পূর্ণ বিবেচনা প্রভৃতি গ্রন্থে গবেষক লিখেছেন আরবের রাজশক্তির প্রতিঘাতে জন্ম হয়েছে সুফি মতবাদের। ও হ্যাঁ, আমরা এখানে এসে আবার পাবো সুফি মতবাদ। সুফি মতবাদে হচ্ছে কিন্তু সুফি মতবাদের যে আহ তত্ত্বগুলো এবং বাউল তত্ত্বের যে তত্ত্ব, এগুলো আম, খুব বেশি পার্থক্য না, জাস্ট একই রকম আর কি ধরতে গেলে। তো এটিকে লালন পালন করেছে পারস্য, ঠিক আছে? এটি মূলত হচ্ছে কি উম আরবের রাজশক্তির হলেও এটিকে মূলত লালন পালন করতেছে কারা? পারস্যরা। তো বিকাশ ঘটেছে আবার ইরান ও মধ্য এশিয়ায়, ঠিক আছে? এক এক জায়গায় এক একটা ঘটছে।
তো পরবর্তীতে যতই পূর্ব দিকে অগ্রসর হতে থাকে এর মধ্যেই ততই পূর্বদেশীয় ভাবধারায় সম্মিলন ঘটতে থাকে। তো দক্ষিণ এশিয়ায় এসে আধ্যাত্ম সঙ্গীত চর্চা গীতিতে রূপান্তর হয়। অতঃপর তুর্কি বিজয়ের মধ্য দিয়ে মধ্যপ্রাচ্য সুফি দরবেশগণের আগমনে বৌদ্ধ সিদ্ধাচার্যগণের আদর্শ মানববাদ মানবতাবাদ সুফিবাদে সম্মিলিত হয়ে ভাব সঙ্গীতে রূপান্তরিত হয়। ফলে সুফি দর্শনে অতি সহজে বৌদ্ধের কাছে প্রশংসনীয় হয়। কাজেই একদিকে সুফিবাদ এবং অন্যদিকে বৌদ্ধ সাধনা, এই সকলের সমন্বয়ে গড়ে উঠে মরমী ভাব সাধনা। মানে বাউলদের হচ্ছে আবার হচ্ছে দুইটি ভাগ আছে, একটি হচ্ছে মরমী আর একটি হচ্ছে আম একটি মরমী ভাব সাধনা তাদের মধ্যে আছে, আর একটি হচ্ছে চেতনা জাগ্রত, ঠিক আছে। তো গবেষক সৈয়দ মোস্তফা কামাল, ডক্টর আশরাফ সিদ্দিকী সহ অনেকে এই অভিমত পোষণ করেন। মধ্যযুগের প্রারম্ভে বাংলার শ্যামল জমিনে, এর মূলত আমরা বাউল তত্ত্বকেও মধ্যযুগে পাবো। তো শ্যামল জমিনে অদ্বৈতবাদের মধ্য দিয়ে ভারতের চৈতন্যবাদ বিকশিত হয় পঞ্চদশ শতাব্দীতে। তখন ভগবত ধর্ম, আদি রাম ধর্ম, এভাবেই হচ্ছে বাউল তত্ত্বের আমরা পরিস্থিতিটা পাচ্ছি। তো এখানে হচ্ছে এতে করে বৈষ্ণবী সাধন পদ্ধতির মধ্যে যে ফলে পূর্বরাগ, অনুরাগ, বংশী, তারপর বিরহ, দেহ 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 এখানে খাঁচা হবে ও সোনা ময়না বা সোয়া ময়না সম্মিলিত ইত্যাদি মরমী সাহিত্যের শব্দ নামে উপনামে বৈষ্ণববাদে বা বৈষ্ণব সাহিত্যে সরাসরি ধার করা হয়। তো এখানে বাউল পদ আবার কি করে, যে বৈষ্ণব পদাবলী আছে সেই বৈষ্ণব পদাবলীর কাছ থেকে এই যে শব্দগুলো আছে কিছু শব্দ ধার করা হয়, ঠিক আছে। এভাবে মরমীবাদের হৃদয়স্পর্শী শব্দমালায় রচিত সঙ্গীত বাউল সঙ্গীত নামে আত্মপ্রকাশ করে। তো বাউল তত্ত্বের যে তত্ত্বগুলো আছে এবং আহ বাউল তত্ত্বের যে মতবাদগুলো আছে, এই মতবাদগুলো কিন্তু মানুষকে হচ্ছে মানুষের হৃদয় স্পর্শী হয় এবং হচ্ছে মানুষের হৃদয়কে কি করে, স্পর্শ করে। আপনারা পড়লেই বুঝবেন। হুম। তো এখানে বলছে যে বাহুল বা ব্যাকুল থেকে বাউল নিষ্পন্ন হতে পারে বলে অনেকেই মনে করে। মানে এগুলো একটু আমরা পড়লেই কেমন একটা ব্যাকুল ব্যাকুল ভাব চলে আসবে বা বাহুল হবে মানুষ এরকম। তো আবার আরবি আবার আরবি আউল বা হিন্দু সরি আবার আরবি আউল বা হিন্দি হিন্দি বাউল শব্দ থেকেও শব্দটি আসতে পারে। যেভাবে যে অর্থই অভিধানিক হোক না কেন, মূলত এর ভাব অর্থ হলো স্রষ্টা প্রেমিক বা হচ্ছে স্বাধীন চিত্ত জাতি সম্প্রদায়ের চিহ্নহীন একদল সত্য সাধক। তারা মূলত কি সাধক, বাউলতত্ত্বে তারা সাধক এবং তারা হচ্ছে সত্য সাধক। তাদের মূল ভাব অর্থ হলো যে তারা স্রষ্টা প্রেমিক বা স্বাধীন চিত্ত জাতি সম্প্রদায়ের চিহ্নহীন এক দল সত্য সাধক। এগুলো মূলত হচ্ছে কি স্রষ্টা প্রেমিক, স্বাধীন চিত্ত জাতি, এগুলো তাদের মধ্যে নাই। কারণ তারা হচ্ছে একটু আধ্যাত্মিক এবং তাদের যে বাউল তত্ত্বের যে মতবাদ ধর্ম, সেই বাউল তত্ত্ব মতবাদ ধর্মকেই তারা অনুসরণ করে এবং মানে, কিন্তু অন্যভাবে তারা অন্য ধর্মকে মানতে চায় না, অন্য স্রষ্টাকে মানতে চায় না এবং তারা স্বাধীন, স্বাধীন চিত্ত, তারা যা তাদের যা চেতনা হয়, যা ভাবনা হয় তারা তাই করে, ঠিক আছে? এজন্য তারা হচ্ছে কি সাধক এবং ভবঘুরে। তো বাউলদের মনের ভাব প্রকাশের মাধ্যম হচ্ছে বাউল সঙ্গীত নামে পরিচিত আধ্যাত্ম চেতনার গান। তো এগুলো মূলত হচ্ছে কি তাদের বাউল আধ্যাত্ম চেতনা, বাউল তত্ত্ব, বাউল মতবাদ যাই বলেন না কেন, এগুলো মূলত হচ্ছে এক প্রকার সঙ্গীত বা এক প্রকার গান, ঠিক আছে? তো আধুনিক হওয়ার কারণে এটি আমরা আমাদের মধ্যেও আছে। মনে হয় মিটের সময়টা আহ বারো মিনিট আছে, শেষ করে দেব, জি শেষ করতে পারবো।
বারো মিনিট আছে।
আহ তো ইদানিং বাউল শব্দের উৎপত্তি নিয়ে নানা বাকবিতণ্ডার সৃষ্টি হয়েছে। কেউ বা একে সংস্কৃত বতুল, উন্মাদ, পাগল, খ্যাপা, ছন্নছাড়া, উদাসী শব্দের অপভ্রংশ বলে মনে করে। এটাই তো স্বাভাবিক, তাই না? তো বাউলরা হচ্ছে কি, যেহেতু তারা স্বাধীন চেতা স্বাধীন চিত্ত নিয়ে থাকে এবং তারা হচ্ছে আহ স্রষ্টা প্রেমিক না, এবং তাদের মধ্যে কোনো জাতির চিহ্ন নাই, কোনো ধর্মের চিহ্ন নাই, তা বর্ণের চিহ্ন নাই। তারা মূলত হচ্ছে যে তারা বিশ্বাস করে যে সবার উপরে আসলে মানব, আহ মানব বা মানুষ, তার উপরে কেহ নাই, এই মতবাদে তারা বিশ্বাসী। তাদের দর্শন বলে যে মানুষই হচ্ছে আহ পৃথিবীর শ্রেষ্ঠ এবং মানুষের উপরে কোনো ধর্ম, কোনো বর্ণ, কোনো গোত্র, কোনো গোষ্ঠী হতে পারে না কিংবা আসতে পারে না। আমরা মানুষকে চিনব হচ্ছে মানব রূপে, একজন মানব আরেকজন মানব, তারা দুইজনই মানুষ। এটি হচ্ছে তাদের চেনার পরিচয় এবং এটি হবে কি সেতু, আহ সেতু। তো তারা কে কে কোন জাতের, কে কোন ধর্মের, কে কোন বর্ণের, এটা তো আসলে আহ মুখ্য বিষয় না। একজন ধর্মেরকে দিয়ে একজন মানুষকে আমরা ধর্ম দিয়ে কেন চিহ্নিত করব, ঠিক আছে? তখন আমাদের তাদের মধ্যে একটা আলাদা দৃষ্টিভঙ্গি আসতে পারে। তো বাউল মতবাদটা তারা এটি বলছেন যে আমরা একজন, তারা সম্প্রদায়কে আহ অসাম্প্রদায়িক একটা বিষয় তারা চাইছে এখানে, যে সাম্প্রদায়িক চিহ্নহীন একদল, ঠিক আছে? অসাম্প্রদায়িকের তারা বিশ্বাসী যে আমরা মানুষকে হচ্ছে মানুষের পাশে থাকবো, সেটা হচ্ছে মানব রূপে। আমরা ধর্ম জাত বিভেদ নিয়ে এসে আমরা কোনো এখানে বৈষম্য তৈরি করব না এবং দৃষ্টি আহ যে আমরা তাদেরকে অন্য ধর্মের হলে তাদের প্রতি আমাদের অন্য দৃষ্টি আসবে, এটি মূলত তারা চায়নি। তারা শুধু এটা আহ মানে অসাম্প্রদায়িক একটা চেতনা, এই অসাম্প্রদায়িক চেতনা চিহ্নটাকে তারা এখানে প্রতিষ্ঠা করতে চাইছে, ঠিক আছে? তো এই জন্য বাউলদের যে বেশভূষা আছে এবং তাদের যে জীবনযাপন বা চলাফেরা, এগুলো হচ্ছে উন্মাদের মতো। আমরা যদি দেখতে যাই তাহলে দেখি যে আহ।
এটা অনেক আগে দেখা যাইতো যে এলাকার মধ্যে হচ্ছে বাউলরা কি করতো, একতারা হাতে নিয়ে অনেক বড় বড় চুল চুল রাখতো এবং হাতের মধ্যে অনেক কিছু পরতো, গলার মধ্যে পরতো, পরে তারা ঘুরে বের হইতো একটা টোপলা মতো করে এখানে নিয়ে। তো এই জন্যই তাদেরকে বলতে আহ সাধারণ চোখের দৃষ্টিতে যদি দেখা যায় তাহলে আমরা ধরতে পারি যে তাদেরকে আমরা পাগল হিসেবে দেখতে পাই, কিংবা খ্যাপা, এরকম ছন্নছাড়া, তাদের কোনো ঘর বাড়ি নেই, এরকম উদাসী, ঠিক আছে, শব্দের অপভ্রংশ বলে মনে করে। তো এটা নিয়ে একটা এক প্রকার হচ্ছে বাকবিতণ্ডার সৃষ্টি হয় আর কি। তবে যা থেকে বাউল শব্দের উৎপত্তি হোক না কেন, বর্তমানে বাউল মতবাদ একটি বিশেষ মতবাদে পরিণত হয়েছে, ঠিক আছে। তো বাউলদের দর্শন আসলে কি? বাউলদের দর্শন মূলত হচ্ছে, আমি তো একটু আগেই বললাম যে তারা হচ্ছে বাউলরা বিশ্বাস করে যে শরীর একটি মন্দির এবং প্রতিটি ব্যক্তির মধ্যে ঐশ্বরিকতা পাওয়া যেতে পারে। তো বাউল গানগুলো সাধারণত একটি আহ্বান ও প্রতি উত্তর বিন্যাসে গাওয়া হয়। গানের সাথে প্রায়শই একতারা, দোতারা বা ঢোল সহ বিভিন্ন যন্ত্র বাজানো হয়। বাউল গানের কথা প্রায় রহস্যময় বা রূপক হয়, ঠিক আছে। তো আমরা মনে হয় জানি, প্রথম আমি যখন বাউল তত্ত্ব পড়িনি, তো এর আগে তো এগুলো তো আমি আহ অনেক ছোটবেলা থেকেই শোনা হয় যে খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়, ধরতে পারলে মনবেরি দিতাম পাখির পায়ে, ঠিক আছে। এটা যখন আমি শুনি অনেকদিন আগে, তখন মনে করতাম যে এটা মূলত মেবি প্রেম বিষয়ক একটা গান, তাই না? এরকম টাইপ না, যে প্রেমিক হয়তো আহ তার আহ প্রেমিকাকে উদ্দেশ্য করে বলতেছে, কিংবা হচ্ছে আহ একজন প্রেমিকা তার প্রেমিককে উদ্দেশ্য করে বলতেছে যে আমি যদি পারতাম তাহলে তাকে মনোবেরি দিয়ে বাঁধতাম, এরকম একটা। তো আহ পরে যখন বাউল তত্ত্ব পড়লাম তখন এসে দেখতেছি যে আসলেই না, এখানে লালন ফকির শাহ তিনি বুঝাতে চেয়েছেন যে খাঁচার ভিতর অচিন পাখি, মানে আমাদের দেহটাকে তিনি মনে করতেছেন একটা খাঁচা, এবং এই খাঁচার ভিতরে অচিন পাখি বলতে আত্মা। এই আত্মাটা আমাদের ভিতরে কিভাবে আসে এবং কিভাবে যায়, আমরা যদি তাকে ধরতে পারতাম তাহলে আমরা কি করতাম, তাকে মনোবেরি পড়াই দিতাম, ঠিক আছে। এটি মূলত হচ্ছে একটি মানে আধ্যাত্মিক ব্যাপার। তো তাদের ধর্মতত্ত্ব কেন্দ্রিক হচ্ছে সৃষ্টিকর্তাকে এবং নিজেদের যে আত্মা আছে সেই আত্মার খোঁজার হচ্ছে আহ সঙ্গীত। কিন্তু আমরা এটিকে সঙ্গীতের অবশ্য কোনো ইয়া থাকে না, আপনি এটাকে যেভাবে ব্যাখ্যা করেন না কেন, যেভাবে নেন না কেন, যে দৃষ্টিকোণ থেকেই নেন না কেন, এটা আপনার ব্যক্তিগত বিষয়, ঠিক আছে। তবে আমরা উম আসলে যদি ধরতে যাই তাহলে দেখা যাবে যে এগুলো মূলত প্রেম বিষয়ক গান না, এগুলো হচ্ছে আধ্যাত্মিক গান এবং বাউল দর্শনের সঙ্গীত, ঠিক আছে। এগুলোর হচ্ছে কি আছে, রূপক অর্থ আছে এবং রহস্য আছে। তো তো বাউল দর্শনের বাউল সাধনা ধারণার উপর ভিত্তি করে তৈরি, যার মধ্যে অন্তর্নিহিত জ্ঞান জ্ঞান থাকে এবং বাস্তব অভিজ্ঞতার মাধ্যমে ঈশ্বরকে উপলব্ধি করার চেষ্টা করা হয়। বাউল দর্শন ব্যক্তিগত অভিজ্ঞতার উপর জোর দেয় এবং জ্ঞান অর্জনের জন্য মানুষকে নিজস্ব পথ খুঁজতে উৎসাহিত করে। বাউলরা জাতিভেদ প্রথা প্রত্যাখ্যান করে এবং সকল মানুষের সমতায় বিশ্বাস করে। আমি একটু আগে যেটি বললাম যে তারা কোনো ধর্ম, কোনো জাতি, কোনো বর্ণ এগুলোকে বিশ্বাস করে না। তারা মূলত বিশ্বাস করে যে মানুষকে, মানুষের আহ একজন মানুষ এবং সে মানব ধর্ম, এটিকে তারা কি করে বিশ্বাস করে এবং মানুষের যে সমতা, সেই সমতায় তারা বিশ্বাসী। তো এখানে সংক্ষেপে বলা হয়েছে বাউল গান এবং দর্শন হলো সঙ্গীত এবং আধ্যাত্মিকতার এক অনন্য মিশ্রণ, যা বাংলার সাংস্কৃতিক ঐতিহ্যকে আরো সমৃদ্ধ করে। তারা প্রেম, সম্প্রতি আহ এবং ঐশ্বরিক সাধনার একটি শক্তিশালী বার্তা প্রদান করে, মানুষকে আহ নিজেদের এবং তাদের চারপাশে বিশ্ব সম্পর্কে গভীরভাবে বোঝার জন্য অনুপ্রাণিত করে। তো আপন ভাণ্ড খুঁজলে পরে সবে জানা যায়। তো এখানে বলছে যে আপনি আপনাকে খুঁজেন, তাহলে আপনি অন্য একজনকে জানতে পারবেন। যদি আপনি আপনাকে না জানেন, না চিনেন, তাহলে অন্য আর একজনকে আপনি জানতে যাইয়েন না, চিনতে যাইয়েন না, তাহলে আপনি তাকে চিনতে পারবেন না। ঠিক আছে, এই জন্য বলছে যে আপন ভান্ডা ভাণ্ড খুঁজলে পরে সবে জানা যায়। ঠিক আছে, তো বাউল দর্শন অসাম্প্রদায়িক চেতনায় বিশ্বাসী, জাতপাত ধর্ম বর্ণের বিভেদ বাউলদের নেই। তাই বাংলায় হিন্দু মুসলমান উভয় ধর্মের অনুসারী বাউল দেখতে পাওয়া যায়। আমরা কিন্তু বাউল হচ্ছে আহ মুসলিমকেও দেখতে পারি এবং সুফিবাদ কিন্তু একটা আহ সুফিবাদরা হচ্ছে মুসলিমের একটি অংশ, তারা মূলত হচ্ছে ওই বাউল পদের সংমিশ্রণ বলা যায়। তো তারা হচ্ছে আহ বাউল পদের হিন্দুও আছে আবার মুসলিম অনুসারীও আছে। তো বাউল গানের মধ্যে দিয়ে বাঙালি জীবনে দর্শনের অভিব্যক্তি ঘটে। তো বাউল দর্শনের বিশিষ্ট লক্ষণ একান্তিক উপলব্ধি এবং প্রত্যক্ষ উপলব্ধি। এখানে মূল লক্ষ্যটা আসলে কি? মূল লক্ষ্যটা হচ্ছে যে ঈশ্বরকে খোঁজা এবং নিজের যে আত্মা আছে এই আত্মাকে খোঁজা। ঠিক আছে, ঈশ্বরকে জানা এবং নিজের আহ নিজেকে জানার মাধ্যমে বিশ্ব জানা। এটা সুন্দর একটা টার্ম। ঠিক আছে, এই যে আট কুঠুরি নয় দরজা আটা, মাঝে মধ্যে ঝরকা কাটা, তার উপরে সদর কোটা আয়না মহলটা। তারপর বলছে সব লোকে কয় লালন কি জাত সংসারে, লালন বলে জাতের কুরুপ কিরূপ দেখলাম না এই নজরে। তো সুন্নত দিলে হয় মুসলমান, নারী লোকের কি হয় বিধান। তো আসলে এগুলোর আহ এই এই যে এখানে লিরিক আমরা বলতে পারি। তো গানের যে সঙ্গীতের যে এই অংশগুলো, এই অংশগুলো হচ্ছে এগুলোর মধ্যে হচ্ছে অন্তর্নিহিত বোঝার বিষয় থাকে, জ্ঞান থাকে। ঠিক আছে, প্রতিটা বিষয় একটা ভাব অর্থ প্রকাশ করে। তো এভাবে হচ্ছে আমি এখানে চারটা সঙ্গীত দিছি, উল্লেখযোগ্য সঙ্গীত। এরা পরীক্ষায় তো এই প্রশ্ন আসবেই, তো তখন আপনারা এই ইয়াগুলো কোটেশন গুলো বা যে পংক্তিগুলো আছে এই পংক্তিগুলো আপনারা উত্তরের মধ্যে অ্যাড করে দিবেন, তাহলে উত্তরটা অনেক সুন্দর হবে, একটা কোয়ালিটি থাকবে। এই হচ্ছে বাউল তত্ত্বের পরিচিতি এবং বাউল তত্ত্বের যে দর্শন এবং বাউল তত্ত্বের হচ্ছে আহ গানের যে অংশগুলো এগুলো নিয়ে আসা হয়েছে এখানে। তো অধ্যায় চারে চারে এতটুকু আলোচনায়, ঠিক আছে? একটু ক্লোজ করি।